bangladeshi asylum আবেদনকারীদের জন্য বড় ধরনের দুঃসংবাদ দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। তারা বাংলাদেশকে নিরাপদ দেশ হিসেবে বিবেচনা করবে এবং Bangladesh থেকে যারা এসে ইউরোপের বিভিন্ন দেশে asylum আবেদন করেছেন সেসব আবেদন ফাস্ট ট্র্যাক সিস্টেমে ৩ মাসের মধ্যে নিষ্পত্তি করা হবে। ধারণা করা হচ্ছে বেশিরভাগ আবেদনই প্রত্যাখ্যান করা হবে। তবে এই পরিকল্পনা ইউরোপীয় পার্লামেন্ট এবং ইউরোপের সদস্য রাষ্ট্রগুলোকে পাশ করতে হবে। এই প্রস্তাবে বলা হয়েছে Bangladesh সহ ৭টি দেশ নিরাপদ। এই ৭টি দেশের তালিকায় রয়েছে Bangladesh, কসোভো, কলম্বিয়া, মিশর, ভারত, মরক্কো এবং তিউনিশিয়া। এসব দেশ থেকে যারা ইউরোপের বিভিন্ন দেশে asylum আবেদন করেছেন সেসব আবেদন ফাস্ট ট্র্যাক সিস্টেমে ৩ মাসের মধ্যে নিষ্পত্তি করা হবে। ইউরোপীয় কমিশনের মুখপাত্র মার্কাস লেমেট বলেছেন, এই ডাইনামিক লিস্টটি বিভিন্ন সময়ে পরিবর্তন করা হবে। যখন কোনো দেশের অবস্থার পরিবর্তন হবে সে অনুযায়ী সেই দেশের নাম তালিকাভুক্ত করা হবে। গত বছর ইউরোপীয় নেতৃবৃন্দ অনুরোধ জানিয়েছিল ইউরোপীয় কমিশনের কাছে যাতে করে এ ধরনের পরিকল্পনা নেওয়া যায়, কারণ ইউরোপের বিভিন্ন দেশে যারা asylum আবেদন করেছেন এবং তাদের মধ্যে যাদের আবেদন প্রত্যাখ্যান করা হয়েছে সেসব দেশ ছাড়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তার মধ্যে মাত্র ২০% মানুষকে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। এর ফলে ইউরোপের বিভিন্ন দেশে বিশেষ করে ২০১৫-১৬ সালের পর থেকে bangladeshi সহ বিপুল সংখ্যক মাইগ্রেন্ট এসেছেন। তাদের অনেকে asylum আবেদন করেছেন। এর ফলে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত দেশ হচ্ছে italy এবং জার্মানি। তাই তারা এই পরিকল্পনাকে স্বাগত জানিয়েছে। বিশেষ করে italy বলছে সেখানে চরম ডানপন্থী সরকার রয়েছে। জর্জিও মেলোনের নেতৃত্বে এই ধরনের ব্যবস্থা নেওয়া উচিত ছিল। তবে সবচাইতে বেশি খুশি হয়েছে সেখানকার ইন্টেরিয়র মিনিস্টার ম্যাথিউ পেন্টিডুসি। তিনি বলেছেন এই তালিকায় Bangladesh, মিশর এবং তিউনিশিয়ার নাম থাকায় তারা সবচেয়ে বেশি খুশি। যদিও এর আগে italy তে bangladeshi এবং মিশরীয় মাইগ্রেন্টদেরকে আলবেনিয়ার ডিটেনশন সেন্টারে পাঠানোর একটি সিদ্ধান্ত আদালত বাতিল করে দিয়েছিল। এর মাধ্যমে কিন্তু এই পরিকল্পনার মাধ্যমে রোমের italy সরকার মনে করছে তাদের সিদ্ধান্ত সঠিক ছিল। এই নতুন প্রপোজালে বলা হচ্ছে ইউরোপীয় পার্লামেন্ট এবং ইউরোপের মেম্বার স্টেটগুলো অ্যাপ্রুভ করার পরে এটি কার্যকর হবে। তবে এই প্রস্তাবে আরও একটি জিনিস বলা হয়েছে, সেটি হচ্ছে ইউরোপীয় ইউনিয়নভুক্ত হতে যেসব দেশ ইচ্ছুক কিংবা আবেদন করেছে সেসব দেশকেও কিন্তু নিরাপদ দেশ হিসেবে বিবেচনা করা হবে। অর্থাৎ সেসব দেশ থেকেও যদি কেউ এসে ইউরোপের বিভিন্ন দেশে asylum আবেদন করে সেক্ষেত্রে তাদের সেই আবেদনও ফাস্ট ট্র্যাক সিস্টেমে ৩ মাসের মধ্যে নিষ্পত্তি করা হবে। তবে যদি ইউরোপীয় ইউনিয়নভুক্ত হতে ইচ্ছুক কোনো দেশে যদি যুদ্ধ চলে, বিশেষ করে ইউক্রেনের ক্ষেত্রে, তবে তা আলাদাভাবে বিবেচনা করা হবে। এদিকে এই প্রস্তাবের সমালোচনা করেছে বিভিন্ন হিউম্যান রাইটস সংগঠন। হিউম্যান রাইটস বলছে এর মাধ্যমে ৭টি দেশকে চিঠি দেওয়া হয়েছে, সেগুলোর মধ্যে অনেক দেশ রয়েছে যেখানে হিউম্যান রাইটসের ভায়োলেশন রয়েছে, যেখানে বলা হচ্ছে মাইগ্রেন্টরা এবং সেদেশের নাগরিকরা কিন্তু নিগৃহীত, নির্যাতিত। এই ব্যাপারে ইউরোপিয়ান কমিশনকে আরও নতুনভাবে চিন্তা না করতে বলা হচ্ছে। তবে ইউরোপীয় কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে এই ধরনের পরিকল্পনা গ্রহণ করা হলেও প্রত্যেকটি সদস্য রাষ্ট্র তাদের নিজ নিজ আইন অনুযায়ী এইসব asylum আবেদনের ক্ষেত্রে সিদ্ধান্ত জানাবে।